সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে সাতটা ভুল রয়েছে। এই সাতটা ভুল যারা যারা করবেন তারা স্বপ্ন পূরণ করতে পারবেন না। যদি আপনি ভুল করেও যদি এই সাতটা ভুল যদি করে ফেলেন ভাই, তাহলে আপনি আজীবন পস্তাবেন। এই কারণে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে কোনো অবস্থাতে এই ভুলগুলো যাতে না হয় আপনার দ্বারা। আপনি এখানে আসছেন ইনকাম করার জন্য, স্বপ্ন পূরণ করার জন্য, সেলিব্রিটি হওয়ার জন্য, সবাই সাথে পরিচিত হওয়ার জন্য। আপনি যদি অসময়ের মধ্যে ফেসবুক থেকে যদি জড়ে যান তাহলে আজীবন আপনার এই কষ্টটা থেকে যাবে। এখন আপনি যে একটা পর্যায়ে আসছেন, আপনার ফেজের ভিতরে অনেকগুলো ফলোয়ার রয়েছে, অনেক মানুষে আপনাকে চিনে। হঠাৎ করে যদি আপনার যদি এই ফেজের অবস্থা যদি খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে আপনি কি হবেন? ডিমোটিভেট হবেন, ভিডিও আপলোড করবেন না, আবার আপনি জিরো অবস্থায় চলে যাবেন। আজকের ভিডিওতে সাতটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই সাতটা ভুল কোনো অবস্থাতে করা যাবে না, যদি করছেন মরছেন। এক এক করে আমি আপনাদেরকে জানাচ্ছি। নাম্বার ওয়ানে হচ্ছে নাম্বার ওয়ানে হচ্ছে আপনাদের যে ফেজ রয়েছে কিংবা প্রোফাইল রয়েছে, এই ফেজ কিংবা প্রোফাইলের নামটা পরিবর্তন করা যাবে না। ফেস কিংবা প্রোফাইলের নাম যদি পরিবর্তন করেন তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট ডাউন হয়ে যাবেন। যেমন আমি উদাহরণ দিয়ে আপনাদেরকে বলতে পারি, বাংলাদেশে প্রাণ কোম্পানি আছে, জাস্ট ওয়ালটন কোম্পানি আছে। এখন প্রাণ কোম্পানির পণ্য কিন্তু সেগুলাই, প্রাণ কোম্পানির মাল কিন্তু সেগুলাই। এখন প্যাকেটের উপরে দিয়ে যদি প্রাণ না লেখে সেইখানে ধরেন আরেকটা নাম লিখে দিল, যে কোনো একটা নাম লিখে দিল, তাহলে কি মানুষে গিয়ে সেটা কিনবে? কোনো অবস্থায় কিনবে না। কেন কিনবে না? বলবে যে এটা দুই নাম্বার কোম্পানি, কিন্তু মাল কিন্তু প্রাণ কোম্পানির, কথাটা বুঝছেন। এখন মাল কিন্তু দেখা যাচ্ছে যে ওয়ালটন কোম্পানি, কিন্তু শুধুমাত্র কি পরিবর্তন করছে, নামটা পরিবর্তন করছে। এই কারণে সেটা দুই নাম্বার হয়ে যায়, মার্কেটে ডাউন হয়ে যায়। ঠিক আপনার যে ফেজ রয়েছে, আপনার যে আইডি রয়েছে, এটা কিন্তু ব্র্যান্ড হিসাবে সবার কাছে পরিচিত লাভ করতেছে। এমন সময় যদি আপনি যদি নামটাই যদি চেঞ্জ করে ফেলেন, পরিবর্তন করে ফেলেন, তাহলে আপনাকে ঠিক আগের জায়গায় আসতে অনেকটা সময় লাগবে ভাই। আগের জায়গায় আবার আপনাকে ধরে রাখতে প্রায় চার পাঁচ মাস আপনাকে রেগুলার পরিশ্রম করে যাওয়া লাগবে, শুধুমাত্র যদি আপনি এই একটা ভুল করেন। আপনি দেখবেন কিছু কিছু বড় বড় ফেজ আছে ভাই, অনেক বড় বড় ফেজ আছে। তো তারা কি করছিল, শুরুতে একটা নাম দিয়ে দিছিল, মানে শুরুতে মন খুশি মতো একটা নাম দিয়ে দিয়েছিল, এরপরে তাদের ফলোয়ার বাড়ছে, তারা কিন্তু ইচ্ছে করলে নামটা কিন্তু পরিবর্তন করতে পারতো, কিন্তু তারা নামটা পরিবর্তন করে নাই। এই কারণে তাদের যে ফেজ রয়েছে এটা রিচটা হান্ড্রেড পার্সেন্ট ডাউন হয়ে যাবে। তারা যে একটা যে ব্যান্ড তৈরি হয়েছে এটা কিন্তু চলে যাবে মুহূর্তের মধ্যে, যদি আপনি শুধুমাত্র নামটা যদি আপনি পরিবর্তন করেন, বুঝতে পারছেন? তো এই কারণে অনেকে রয়েছে এক মাস দুই মাস পরে পরে শুধু নাম পরিবর্তন করে, মানে নাম পছন্দ হচ্ছে না, তারা মনে করে যে আসলে নামের কারণে তাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, তারা পপুলার হইতেছে না, তারা সেলিব্রিটি হচ্ছে না। এটা একেবারে ভুল ধারণা, এটা হান্ড্রেড পার্সেন্ট ভুল ধারণা। কেমন করে? একজন মানুষ নামে পরিচয় হয় না কোনোদিন, সেই মানুষটা পরিচিত হয় কর্মে। আপনি ভালো কর্ম করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট পরিচিত হয়ে যেতে পারবেন। এখন সাইফুল ভাই, সাইফুল এই নামটা, সাইফুল এই নামটা সারা বাংলাদেশের ভিতরে মনে হয় যেন প্রায় পঞ্চাশ হাজার মানুষের নাম আছে, পঞ্চাশ হাজার মানুষের নাম আছে সাইফুল। এখন কেউ যদি আপনাকে যদি বলে এই সাইফুল ভাইকে চিনো কিনা, তাহলে সর্বপ্রথম এই সাইফুল ভাই চেহারাটা আপনার মুখের সামনে বেশি উঠবে যে এটাই হচ্ছে সাইফুল ভাই, আমি তাকে চিনি। কিন্তু আরও যে পঞ্চাশ হাজার মানুষ আছে তাদেরকে তো আপনি চিনেন না। এই কারণে বলতেছি মানুষ পরিচিত লাভ করে কর্মের কারণে। আপনি যদি ভালো কর্ম করেন অটোমেটিকলি আপনার ফেস ভ্যালু তৈরি হয়ে যাবে, নামের কারণে না। নাম আপনি যেটা দিচ্ছেন সেটা এমনিতে ভাইরাল হয়ে যাবে। কথাটা বুঝতে পারছেন? তো এই কারণে ফেজের নাম কোনো অবস্থাতে পরিবর্তন করা যাবে না, যেটা দিচ্ছেন সেটা দিয়ে দেন। যদি ফলোয়ার কম থাকে, আবার এখানে প্রশ্ন থেকে যায়, অনেকে প্রশ্ন করবেন, যদি আপনি নতুন অবস্থায় থাকেন, যদি আপনার ফলোয়ার কম থাকে, দেখা যাচ্ছে যে এখনও আপনি তেমন একটা সেলিব্রিটি হন নাই, ভাইরাল হয় নাই কোনো কিছু, তাহলে আপনি নাম পরিবর্তন করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আপনার মোটামুটি ফলোয়ার বেড়ে গেছে, ভিডিও ভাইরাল হচ্ছে, আপনি মোটামুটি এক ধরনের সেলিব্রিটি হয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে মানুষ আপনাকে চিনে জানে, এই মুহূর্তে যদি নাম পরিবর্তন করতে যান তাহলে অনেকটা সমস্যা রয়েছে। কথাটা বুঝে নেবেন। এরপর আসেন দুই নম্বরে। এক নম্বর ভুল হচ্ছে পেজের নাম কোনো অবস্থায় পরিবর্তন করা যাবে না। দুই নম্বর হচ্ছে যে আসেন ক্যাটাগরি পরিবর্তন। এই ক্যাটাগরি পরিবর্তন করে ধরা খাবেন। আমাদের সাব্বির ভাই রয়েছে, তো সাব্বির ভাই ক্যাটাগরি পরিবর্তন করছিল, তার একটা ভিডিও এত পরিমাণ ভাইরাল হয়েছিল, লং একটা ভিডিও, চার মিলিয়ন নাকি পাঁচ মিলিয়নের মতো ভিউ আসছিল লং একটা ভিডিওর মধ্যে। এখন তিনি হঠাৎ করে কি করছে, তার ক্যাটাগরিটা পরিবর্তন করে ফেলছে। যখন তিনি ক্যাটাগরি পরিবর্তন করছে, মুহূর্তের ভিতরে যে ফেজের ভিতরে ভিডিও দিলে লাখ লাখ ভিউ আসতো, সে ফেজের ভিতরে ভিউ আসা শুরু হয়েছে বিশটা, তিরিশটা, চল্লিশটা, ক্যাটাগরি পরিবর্তন করার কারণে ভাই। তো হঠাৎ করে যে ক্যাটাগরি পরিবর্তন করে ফেলবেন অসম্ভব, একদম ডাউন হয়ে যাবেন, একদম ডাউন হয়ে যাবেন। সাব্বির ভাইয়ের সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন এই মানুষটা তিন মাস সময় লাগছে শুধুমাত্র এই ক্যাটাগরি পরিবর্তন করার কারণে তিনি এতটাই ডাউন হয়েছে, তিন মাস একটানা কাজ করছে, প্রত্যেক দিন ভিডিও দিয়ে গেছে, কিন্তু এরপরে যায় তিনি দাঁড়াইছে শুধুমাত্র ক্যাটাগরিটা পরিবর্তন করার কারণে। এই ক্যাটাগরিটা খুব দামি একটা জিনিস, এটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে জানাচ্ছি। আপনি যে ভিডিওগুলো ছাড়ছেন, ভিডিওগুলো ছাড়তেছেন, এইগুলা আপনি যে ক্যাটাগরিটা দিচ্ছেন পেজের মধ্যে, এই ক্যাটাগরি রিলেটেড, এই ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন ভিডিওর পিছে দিয়ে এগুলো দৌড়াচ্ছে, বিভিন্ন ভিডিওর পিছে দিয়ে মানুষের সামনে যাচ্ছে। হঠাৎ করে যখন আপনি ক্যাটাগরিটা যখন পরিবর্তন করে দিবেন, তখন যে সমস্ত ভিডিওগুলো দৌড়াচ্ছিল, ভাইরাল হচ্ছিল, ভিউ আসতেছিল, এই সমস্ত ভিডিওগুলা আর ওই ক্যাটাগরির ভিডিওর পিছে দৌড়াবে না। আপনাকে আবার ভিডিও ভাইরাল করতে হবে নতুন ক্যাটাগরির ভিডিও, তাহলেই কিন্তু আপনার ভিডিওগুলো রিচে যাবে। ততদিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করা লাগবে যতদিন না আপনি নতুন ক্যাটাগরির ভিডিও ভাইরাল করতে পারতেছেন। এই কারণে ক্যাটাগরি পরিবর্তন করতে খুবই সাবধান ভাই। আমি আপনাদেরকে আরেকটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে যে জাস্ট এখন শুরুতে একটা ক্যাটাগরি দিছিল, বোকা জোনায়েদের ফেজটা দেখবেন। বোকা জোনায়েদের ফেজের মধ্যে গেমিং ক্যাটাগরি, কথাটা বুঝছেন আমার। উনি শুরুতে কি করছিল, তার ফেজের ভিতরে ক্যাটাগরিটা দিয়ে দিছিল, গেমিং ক্যাটাগরিটা দিয়ে দিছে। এখন তিনি ভিডিও বানাচ্ছে কি, ব্লগ ভিডিও বানাচ্ছে, হাসি ঠাট্টা করতেছে, রং তামাশা করতেছে, বাড়িঘরের ভিডিও বানাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানের ভিডিও বানাচ্ছে। এখন তিনি কি ইচ্ছে করলে, সে কি জানে না যে ইচ্ছে করলে ক্যাটাগরিটা পরিবর্তন করতে পারে? হে সে হান্ড্রেড পারসেন্ট জানে, সে অবশ্যই জানে, কিন্তু তারপরও সে ক্যাটাগরিটা পরিবর্তন করতেছে না কেন? তার যে সমস্ত ভিডিওগুলো রিচে গেছে, ভাইরাল হয়েছে, এই ক্যাটাগরিতে তার ভিডিওগুলো যে ভাইরাল হচ্ছে, হঠাৎ করে যদি সে যদি ক্যাটাগরি পরিবর্তন করতে যায়, তাহলে তার ভিডিওগুলোর ভিতরে, যে ভিডিওগুলোর ভিতরে লাখ লাখ ভিউ আসতেছে, হঠাৎ করে যদি এক হাজার ভিউ যদি না আসে, তাহলে আপনি দেখলে কি বলবেন? বোকা জোনায়েদ ডাউন হয়ে গেছে, এখন মার্কেটে আর তাকে খাচ্ছে না, এই কথাটাই বলবেন। যাতে ডাউন না হয় এই কারণে সে ক্যাটাগরি আগে যেটা দিছিল সেটাই রেখে দিছিল, ক্যাটাগরি পরিবর্তন করে নাই। হ্যাঁ, ক্যাটাগরি পরিবর্তন করলে যে ভিডিও ভাইরাল হবে না তা না, ভাইরাল হবে, তবে আপনাকে প্রচুর পরিমাণ কষ্ট করা লাগবে। আগে যে পরিমাণ কষ্ট করতেন তার চাইতে ডাবল ডাবল আপনাকে কষ্ট করা লাগবে। এক টানা দুই তিন মাস কমের ভিতরে, এক টানা দুই তিন মাস যখন পরিশ্রম করবেন, কষ্ট করবেন, তখন যাই আবার আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। এই ক্যাটাগরি পরিবর্তন করার আগে অবশ্যই দশবার চিন্তা করে নেবেন। এরপর আসেন তিন নম্বর হচ্ছে যে ফেজের ভিতরে যদি স্ট্রাইক আসে, প্রতিনিয়ত প্রতিনিয়ত আপনারা খুবই খেয়াল করে চিন্তা করে ভিডিও আপলোড করবেন। একটা ভিডিও আপলোড করার আগে দশবার চিন্তা করবেন, ভিডিওটাকে দশবার দেখবেন। আমি একটা ভিডিও আপলোড করার আগে অনেকবার চিন্তা করি, ভিডিওটা রিইউজ হচ্ছে কিনা, ভিডিওটার ভিতরে স্ট্রাইক আসবে কিনা, ভিডিওটার ভিতরে কোনো ইস্যু আসবে কিনা, বা এই ভিডিওটার দ্বারা কেউ কপিরাইট স্ট্রাইক দিব কিনা, এটা কোনো রাইট ম্যানেজারের আওতায় রয়েছে কিনা, এই বিষয়গুলো চিন্তা করার পরে যাই আমি একটা ভিডিও আপলোড করি। এখন হুটহাট করে আপনার মন চাইলেও আপনি একটা ভিডিও দিয়ে দিবেন, অসম্ভব। স্ট্রাইক যদি একবার চলে আসে বরবাদ হয়ে যাবেন। স্ট্রাইক যদি একবার পড়ে যায়, আপনি এটা তুলতে আপনার পাঁচ ছয় মাস সময় চলে যাবে। কোথায় কাজ করবেন আর কোথায় ইনকাম করবেন? তো প্রতিনিয়ত চেষ্টা করবেন যে যাতে স্ট্রাইক যাতে না পড়ে। ইস্যু আসলে সমস্যা নাই, ঠিক হয়। যদি স্পাম তে স্পাম হয় কোনো সমস্যা নাই, এগুলা ঠিক হয়, রিউজ কন্টেন্ট হইলে ঠিক হয়। কিন্তু যদি স্ট্রাইক পড়ে যায় তাহলে বিপদ। স্ট্রাইক কী কারণে পড়বে? আপনি যদি গাইডলাইন ভঙ্গ করেন, সরাসরি যদি ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করেন তাহলে স্ট্রাইক আসবে। আপনি যদি তাদের যে কপি আইন রয়েছে, সরাসরি কারো ভিডিও কপি মাইরা দিচ্ছেন, তাহলে কিন্তু স্ট্রাইক আসতে পারে, বুঝতে পারছেন? এই কাজটা কোনো অবস্থায় করা যাবে না। স্ট্রাইক থেকে অবশ্যই সবাইকে দূরে থাকা লাগবে। এরপরে আসেন, এরপরে হচ্ছে যে একটা ফেজের ভিতরে কোনো অবস্থায় গ্যাপ দেওয়া যাবে না।
এখন আমরা অনেকে রয়েছি, আজকে দুই তিনটা ভিডিও দিচ্ছি, কালকে একদমই দিচ্ছি না, পরশু দিচ্ছি না, আবার মন চাইলে দুই তিনটা ভিডিও দিয়ে দিলাম। তো এইভাবে যারা কাজ করে তারা কোনো অবস্থায় আগাইতে পারবে না। তার প্রমাণ কি জানেন? প্রমাণ হচ্ছে যে সাইফুল ভাইয়ের সাইফুল ভাইয়ের যে ফেজ রয়েছে, এই ফেজের সাথে আরও কিছু ফেজ রয়েছে, নতুন ফেজ। যেমন saiful vai tech একটা ফেজ আছে, মাত্র ফলোয়ার আছে পনেরোশো। কথাটা বুঝেন, এই ফেজটা খোলা প্রায় চার পাঁচ বছর আগে। মাঝে মধ্যে মন চাইলে সেখানে একটা ভিডিও দিই। এই মাঝে মধ্যে যে মন চাইলে একটা ভিডিও দিচ্ছি, ফেজটা কি দৌড়াচ্ছে, ফেজ কি ভাইরাল হচ্ছে, ফলোয়ার বাড়তেছে? না, কোনো অবস্থায় বাড়তেছে না। যেটার ভিতরে রেগুলার ভিডিও দিচ্ছি, যেখানে প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি, সেই সমস্ত ফেজগুলো কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। আপনি যদি গ্যাপ দেন তাহলে আপনি বরবাদ, কোনো অবস্থায় আপনি আগাইতে পারবেন না। এই কারণে গ্যাপ দেওয়া যাবে না, রেগুলারিটি মেনটেন করা লাগবে, প্রত্যেক দিন আপনাকে ভিডিও দিয়ে যাওয়া লাগবে। যারা গ্যাপ দিচ্ছে তারা কিন্তু ধরা খেয়ে যাবে ভাই, গ্যাপ আর কোনো অবস্থায় দিবেন না। আর হচ্ছে যে পাঁচ নাম্বার হচ্ছে যে খারাপ কমেন্ট। আপনার ভিডিওতে কি কোনো খারাপ কমেন্ট আসে, কেউ আপনাকে গালাগালি করে, এই বিষয়গুলো আপনাকে নজরে রাখতে হবে। একজন মানুষের খারাপ কমেন্ট কখন করে? যখন আপনার ভিডিওটা তার পছন্দ হচ্ছে না, ভিডিওতে আপনি কাউকে হয়তো বা ইঙ্গিত করে কিছু বলছেন, এমন কিছু কথা বলছেন যেগুলো মানুষের পছন্দ না, এমন কাউকে নিয়ে কথা বলছেন যেগুলো হয়তো বা মানুষের পছন্দ না। এখন আপনি যদি থটস অফ বিল্লালকে নিয়ে গালাগালি করে ভিডিও বানান, কিছু ভাই বন্ধু রয়েছে বিল্লালকে পছন্দ করে, তারা এসে আপনাকে গালাগালি করবে। এই জাতীয় বিতর্কিত যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো একদমই বানানো যাবে না। বিতর্কিত ভিডিওগুলোর দ্বারা অনেকটা ক্ষতি হয়, অনেকে ইচ্ছে করলে স্ট্রাইক দিতে পারে, ফলস ইনফরমেশন বা আপনি কারো মান সম্মান হানি করতেছেন, এমন জাতীয় রিপোর্ট তারা ইচ্ছে করলে দিতে পারে। তো এই কারণে খারাপ কমেন্ট আসা মানই হচ্ছে ভিডিওটার ভিতরে কোনো না কোনো সমস্যা রয়েছে। এগুলো চিন্তা করে ভিডিও আপলোড করবেন যাতে কেউ কোনো অবস্থাতে খারাপ কমেন্ট যাতে না করতে পারে। এরপরে আসেন অনলাইনে, ছয় নম্বরে হচ্ছে যে অনলাইনে কোনো অবস্থায় শত্রু তৈরি করা যাবে না। আপনি একটা ফেজে কাজ করতেছেন, ভিডিও বানাচ্ছেন, আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন, এবং যারা অনলাইনের ভিতরে কাজ করতেছে, ফেজে ভিডিও বানাচ্ছে, তাদেরও একটা স্বপ্ন আছে, তারাও স্বপ্ন পূরণ করবে। আপনি যেভাবে এখানে ইনকাম করার জন্য আসছেন, সেলিব্রিটি হওয়ার জন্য আসছেন, যারা এখানে ফেসবুকে কাজ করতেছে প্রত্যেকের মনের ভিতরে এই চিন্তাটা রয়েছে যে তারা ইনকাম করবে, তারা সেলিব্রিটি হবে, একসময় এই সারা বাংলাদেশে তারা ভাইরাল হবে। আপনি যদি তার সাথে যদি শত্রুতা করেন তাহলে সেই মানুষটা কি করবে? আপনার আজীবনের জন্য আপনার শত্রু হয়ে যাবে। যে কোনো মুহূর্তে সে শুধুমাত্র চেষ্টা করবে আপনার ক্ষতি করার জন্য। তো অনলাইনে প্রতিনিয়ত চেষ্টা করবেন যে যাতে কোনো অবস্থাতে কোনো মানুষ যাতে আপনার শত্রু যাতে না হয়। অনলাইনে কোনো অবস্থায় শত্রু তৈরি করবেন না ভাই, বাস্তবেও শত্রু তৈরি করার দরকার নেই। কারোর সাথে যদি রাগ হয় মিলে যাবেন, যদি দেখা যাচ্ছে কথা কাটাকাটি হয় আবার মিলে যাবেন, এক্ষেত্রে উপকার রয়েছে, লস নেই। যদি শত্রু বানিয়ে রাখেন অনেকটা লস রয়েছে ভাই, এই কারণে শত্রু কোনো অবস্থাতে বানানো যাবে না। এরপর আসেন সাত নম্বরে। সাত নম্বরে যেটা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ কথা, তার আগে বলে নিই, যারা এখনও সাইফুল ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন। এবং সাইফুল ভাইয়ের ভিডিও যদি আপনি কোথাও দেখেন, সাইফুল ভাইকে কি আপনি চিনবেন? মানে সাইফুল ভাইয়ের একটা ভিডিও আপনি টিকটকে দেখলেন বা ইনস্টাগ্রামে দেখলেন বা আপনি ফেসবুক, ইউটিউবে যে কোথাও দেখেন, যে কারো একটা আইডির ভিতরে সাইফুল ভাইয়ের একটা ভিডিও চলতেছে, আপনি কি সাইফুল ভাইকে চিনবেন চেহারাটা দেখে?
চিনবেন? হান্ড্রেড পার্সেন্ট চিনবেন। একটা কমেন্ট করেন যে সাইফুল ভাইকে আপনি চিনবেন কিনা। অন্য কোথাও যদি সাইফুল ভাইয়ের ভিডিও দেখেন একটা কমেন্ট করে ফেলেন আপনি চিনবেন কিনা। আসেন সাত নম্বরে যেটা বলতেছি সেটা হচ্ছে ফেস ভ্যালু তৈরি করা লাগবে। ফেস ভ্যালু তৈরি করবেন, নিজের যে ফেসটা রয়েছে এটার দিকে সবসময় ফোকাস দিবেন, মানুষের যাতে আপনাকে চিনে, মানুষের যাতে আপনাকে দেখলে বলতে পারে যে এটা হচ্ছে সাইফুল ভাই। সাইফুল ভাইকে এখন আপনি দেখে কোথাও কি বলবেন, এটা হচ্ছে সাইফুল ভাইয়ের ভিডিও। কারণ এই ফেসে কোথায় থেকে আসলো, নিশ্চয়ই এই কথাটাই বলবেন। এই কারণে আপনিও যাতে এমনভাবে অনলাইনের ভিতরে কাজ করেন, আপনাকে দেখে যাতে অন্য একজন ভাই বলে যে যে এই ভাইটি এখানে কেন আসলো, আমি তো তাকে চিনি। মানে ফেস ভ্যালুটা হান্ড্রেড পার্সেন্ট তৈরি করা লাগবে। মোজাহেরকে কে না চিনে, মোজাহের ভাইয়ের কিন্তু ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে। থটস অফ বিল্লালকে কে না চিনে, তার ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে। কথাটা বুঝতে পারছেন? তো এই কারণে এইভাবে ফেস ভ্যালু তৈরি করা লাগবে। অনলাইনে টিকে থাকার জন্য ফেস ভ্যালুর এটার কোনো বিকল্প নেই। আপনি যাই কিছু করেন না কেন এই ফেস ভ্যালুর দাম আজীবন রয়েছে। আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার ফেজের ভিতরে বর্তমানে ফলোয়ার কত, আমি বিষয়গুলো জানতে চাইতেছি। আপনি একটা কমেন্টের ভিতরে দুইটা জিনিস সাইফুল ভাইকে জানাতে পারেন। আপনার ফেজের ফলোয়ার কত, আপনি content monetization পাইছেন কিনা, এই সমস্ত কমেন্ট যারা করবেন, ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখতেছেন তারা এই কমেন্টটাই করবেন। আপনার পেজের ফলোয়ার কত, আপনি content monetization পাইছেন কিনা। আপনার যদি কোনো কিছু যদি জানার প্রয়োজন হয় কমেন্ট করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য, যাতে আপনি শেষ পর্যন্ত সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখছেন। এখন এতক্ষণ পর্যন্ত দেখেন, ভিডিওটা দেখা ছাড়া কতগুলা কমেন্ট অনেকে করে ফেলছে, একশোটার মতো কমেন্ট হয়ে গেছে, দশ মিনিটের ভিতরে একশোটা কমেন্ট চলে আসতেছে। তারা ভিডিও দেখে না, ভিডিও না দেখে কমেন্ট করে চলে যাচ্ছে। আপনি যদি এতক্ষণ পর্যন্ত যদি দেখেন, অবশ্যই আপনার ফলোয়ার কত, আপনি মনিটাইজেশন পাইছেন কিনা কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।